আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ মার্চের 3 তারিখ 2024 রোজ রবিবার, আর আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু অনেক পাখি এসেছে, হাটটা কিন্তু মোটামুটি ভালো জমজমাট হয়েছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তাহলে চলেন বন্ধুরা, ধৈর্য ধরে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই যে আঁশের বাচ্চা, কত টাকা পিস চাচ্ছেন?
এটা হলো রাজা হাঁসের বাচ্চা, এটা হলো 700 টাকা পিস।
রাজা আঁশের বাচ্চা, বয়স কেমন?
এটা বয়স হলো 26 দিন।
26 দিন।
আবার এখানে আছে 10 দিনের বাচ্চা।
ওটা রাজা
হ্যাঁ, ওইটা রাজা হাঁস।
কত টাকা পিস এগুলা?
এটা হলো 500 টাকা পিস।
700 টাকা আর 500 টাকা। আচ্ছা, এখন কি মেল ফিমেল বোঝা যায়?
হ্যাঁ, পার পিস। হ্যাঁ, মেল ফিমেল আমরা জোড়া মিলিয়ে দিই।
পুরা মিলায় দেন, ছেলে মেয়ে বুঝেন।
হ্যাঁ, ছেলে মেয়ে বুঝি।
আচ্ছা, আর এগুলা কি হাঁসের বাচ্চা?
এটা হলো দেশি হাঁসের বাচ্চা।
দেশি হাঁসের বাচ্চা।
এগুলো বাসায় রাখা মরে যেত না।
কত টাকা পিস?
এটা পিস হলো 50 টাকা।
পাইকারি নিলে কম আছে।
হ্যাঁ, পাইকারি দিলে কম আছে।
বয়স কেমন এগুলা?
বয়স 6 দিন।
6 দিন।
হ্যাঁ, লাইটিং নিচে রাখতে হবে নাকি?
আর ভাই এগুলো কি দিচ্ছেন?
চাউলের খুদ দিচ্ছি।
কার আগে কেনা খাইবো, মারামারি লাগছে?
হ্যাঁ ভাই,
ও আলহামদুলিল্লাহ। আর এইগুলা কি বাচ্চা?
এটা হলো বেলজিয়ামের বাচ্চা।
কত টাকা পিস?
এটা হলো 100 টাকা পিস,
100 টাকা পিস না? আর এগুলা 50 টাকা পিস।
50 টাকা পিস। আবার এটা হলো বেলাকুল হাঁস।
বেলাক ফুল মানে এটা কি?
এটা হলো থাইল্যান্ডে কালো হাঁস বলে, 3.5 মাসের ডিম।
3.5 টাকা ডিম না? কত টাকা পিস?
এটা পিসও 100 টাকা।
100 টাকা না? আচ্ছা আচ্ছা, এই পাশে গুগল দেখতেছি, কত টাকা জোড়া এটা?
আমার কয়টা দেন, 10টা মিলে। গুগুর জোড়া হলো 800 টাকা।
800 টাকা। আর এই যে এখানে শালিক পাখি ভাই,
শালিক পাখিটা হলো 1200 টাকা।
এই হলো আপনার আঁশ আর পাখির কোয়ালিটি ভাই, পাইকারি দেওয়া হয়।
হ্যাঁ, নরসিংদী।
লোকেশনটা কোথায়? নরসিংদী। আচ্ছা, পুটিয়া হাটে তো আপনাকে পাওয়া যায়।
হ্যাঁ, পুটিয়াহাটে পাওয়া যায়।
অনুগ্রহপূর্ণ নাম্বারটা একটু বলেন।
01826638826।
82 663 8826। Location Narsingdi.
Narsingdi.
নামটা একটু বলেন ভাই।
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
একটা লটিনো পাইট, একটা না, একটা এলবিনো পাইট, একটা এলবিনো ঝর্ণা।
জি, এটা জোড়াটা চাচ্ছি 4500 টাকা।
জোড়াটা কত? রানিং না নিউ?
রানিং, এত ফুল রানিং ডিম বাচ্চা করা।
মেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
বয়স কেমন?
এটা বয়স এত ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
2 বছরের কাছাকাছি না?
জি হ্যাঁ, এটা পুরা ডিম বাচ্চা করা।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা করছে না?
হ্যাঁ, এখানে এখানে আছে হোয়াইট ফেস আছে, আর হোয়াইট ফেস 4500 টাকা চাইতেছি, আর গ্রে গুলো 3500 টাকা জোড়া।
আর নিচে এগুলা হোয়াইট ফেস। আচ্ছা, এগুলা নিউ, ওই গ্রেটা মনে রানিং না?
হ্যাঁ, গ্রেটা রানিং।
আর হোয়াইট ফেসটা নিউ না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ফোন ঝর্ণাটা কত? ফোন না ঝর্ণা
ফর্নের জর্নাটা যদি এটা নিলে 2200 টাকা চাচ্ছি, আর লোটোটা চাচ্ছি আপনার 2500 টাকা।
2200 টাকা। লোটিনোটা? আচ্ছা, এই পাশে দেখতেছি বাজিগার
এটা জেপিটা 2000 টাকা জোড়া।
স্প্যাঞ্জেল, জিপি স্প্যাঞ্জেল কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 2000 টাকা চাচ্ছি।
আচ্ছা, লটিনো গুলা?
আর লোটনোগুলি 1000 টাকা জোড়া।
স্পেঞ্জেলের জোড়াটা, লোকাল যে স্পেঞ্জেলের জোড়াটা 1000 টাকা জোড়া যাচ্ছে না।
এটা 1000 টাকা জোড়া।
রানিং তো সব না ভাই?
সব রানিং ভাইয়া।
আচ্ছা, এই পাশে বাজিগার, লোকাল বাজিগার
হ্যাঁ, নিচের গুলো হলো 600 টাকা, 700 টাকা জোড়া রানিং।
রানিং, রানিং। আর
আর এখানে আছে এগুলো হলো 400 টাকা, 500 টাকা জোড়া নিউ।
এগুলো নিউ নিউ নতুন নতুন না? এই হলো আজকে পাখির কালেকশন।
জি
আজকে মনে হয় একটু কম পাখি ভাই, আজকে পাখির কালেকশন একটু কম মনে হয়।
হ্যাঁ জি হ্যাঁ, আজকে একটু কম কালেকশন।
বুকু টুকু থাকে অনেক অনেক পাখি থাকে আরো।
হ্যাঁ, আমার তো অনেক কিছু থাকে, কিন্তু আজকে আব্দুল মালেক, মিরপুর কালশি, 0171 200 1649।
ভাই নামটা কি ভাই? মালিক ভাই, লোকেশনটা কোথায়? নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি।
বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় পাখি টিয়া পাখি।
টিয়া পাখি।
মেলটা হলে আরো বেশি ভালো হয়, গলা মালা থাকলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটাই তো মেল।
কত টাকা যাচ্ছেন মেল পাখিটা?
এটা 6000 টাকা।
6000 টাকা। বডি পিস কিন্তু অনেক সুন্দর। কথা বলে
না, কথা বলে না, শুধু টেম।
টেম, শুধু টেম না? বয়স কেমন?
বয়স 1.5 বছর।
কত বছর?
1.5 বছর।
1.5 বছর না? আচ্ছা, ফুল টাইম, সুপার টাইম না?
ফুল টেম।
কামড় দিবে না?
না না।
হাত দিলে সমস্যা নাই। ও মানে আপনাকে ভালো চিনে না?
হ্যাঁ।
নাম্বারটা বলেন।
017 8007 9695।
7 8007 9695। লোকেশনটা?
গাজীপুর।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি পাখি ভাই?
এটা তোতা পাখি ভাই।
তোতা পাখি। কত টাকা যাচ্ছেন?
এটা 5000 টাকা যাচ্ছে ভাই।
5000 টাকা যাচ্ছেন। কথা বলে?
না ভাই, এটা 6 মাস বয়স ভাই।
6 মাস বয়স। মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল ভাই।
ফিমেল না? ট্যাম করা?
হ্যাঁ ভাই, ফুল টাইম করা। কামড় দিলে পাখি এমনি দিয়ে দেবো সবাই।
নাম্বারটা বলেন তো।
01318 725 890।
0318 725 890। লোকেশনটা কোথায়?
লোকেশন গাজীপুর চৌরাস্তা।
তোমার নাম কি?
আমার নাম শাওন ভাই।
শাওন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহর রহমতে।
সিল পাখির বাচ্চা নাকি?
হ্যাঁ ভাইয়া,
কত টাকা যাচ্ছেন বাচ্চাটা?
3000 টাকা।
3000 টাকা যাচ্ছেন না? খুব সুন্দর। গোল্ডেন সিল না ভাই?
হ্যাঁ ভাই।
ফোন নাম্বার আছে?
না ভাই,
ফোন নাম্বার নাই না? কত হলে বেচবেন? একদম নাকি দামাদামি করা যাবো?
2000 টাকা।
2000 হলে বেচবেন না? টঙ্গী বাজার কিন্তু আপনারা এই পাখি পাই যাবেন। আপনার যদি কেউ কিনতে চান, প্রতি রবিবার টঙ্গী হাট আছে, আপনার চাইলে কিন্তু আইসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
এখানে যে মেয়ে পাখিটা রয়েছে, এই মেয়ে পাখিটা কিন্তু হালকা কালার, আর মেয়ে ছেলের পাখিটা কিন্তু গাঢ় লাল একদম। ওই পাশেটা ছেলে পাখি, এটা কিন্তু মেয়ে পাখি। ওই যখন গেছে ওই পাশেটা কিন্তু ছেলে পাখি। ছেলে মেয়ে 100% কনফার্ম রয়েছে। আপনাদের এই জোড়াটা নিতে চান 12,000 টাকা জোড়া নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি চার্জ প্রযোজ্য নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাহিরে 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আগে দিবেন, বাকি টাকা পাখি হাতে পাওয়ার পরে। তবে জায়গা অনুসারে যেমন আছে আপনার নারায়ণগঞ্জ আছে, তারপরে ওইদিকে আপনার ধামরাই আছে, তারপরে ওই ওই মানে ঢাকার যেগুলো বাস যায় না মোটরসাইকেলটা পাঠাবে, সেক্ষেত্রে হয়তো ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। আর আপনারা নিতে চান এখনই যোগাযোগ করেন 016411938, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা ময়না পাখিগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে ময়না পাখিগুলো নিতে পারবেন। মাত্র 6,000 টাকা পার পিস, 12,000 টাকা জোড়া। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক সুস্থ এবং অনেক ফ্রেশ পাখিগুলো দেখলে আপনার মন ভরে যাবে। অরিজিনাল চিটাগাং ময়না পাখিগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 016411938। তো এই হলো আজকে আমার ময়না পাখিগুলো, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। তো এই পাশে কিন্তু রয়েছে তিনটা পাখি। এটা হলো হ্যান্ড ফিডিং এর বেবি লটিনো পাইট, এটা নিতে পারবেন আপনার 1500 টাকা হলে। লটিনো পাইটটা খুবই সুন্দর, খুবই ফাইন। এটা কিন্তু একেবারে বেবি, একেবারে বেবি, খুবই সুন্দর হ্যান্ড ফিডিং এর বেবি। আর এই পাশে যে এলবিনো পাইটটা রয়েছে 6 থেকে 8 মাস বয়স, দুইটার ডিএনএ পেপার রয়েছে, ছেলে মেয়ে কনফার্ম ডিএনএ পেপার। আর এটা হলো আপনার ক্লোজ রিং এর পাখি, একদম রিং একদম অরিজিনাল লাগানো বাচ্চা দেখে সেই রিং এর সাথে ম্যাচ করে কিন্তু ডিএনএ পেপার গুলো তৈরি করা হয়েছে। আপনারা নিতে চান এই পেয়ারটা পড়বে আপনার 25,000 টাকা, যদি নিতে চান নিতে পারেন। 25,000 টাকা পড়বে এই পেয়ারটা। এই পেয়ারটাও কিন্তু আপনারা দেখার মতন একটা পাখি রয়েছে, খুবই সুন্দর কিন্তু এই পেয়ারটা, নিতে পারেন, খুবই ফাইন। আর এই পাশে যে লাভবার্ড রয়েছে অফলাইন গুলা খুবই সুন্দর, একদম হোম বিডার অফলাইন গুলা দেখেন, অফলাইন গুলা হোম বিডার অফলাইন, নিউ অ্যাডাল্ট, একদম নিউ, মানে 8 মাস 9 মাস বয়স। এগুলা নিতে পারবেন 6,000 টাকা পেয়ার, 6,000 টাকা পেয়ার হলো অফলাইন গুলা নিতে পারবেন। প্রতিটা অফলাইন কিন্তু খুবই ফাইন, দেখার মতন কিন্তু। এই যে অফলাইনের জোড়াগুলা প্রতিটা অফলাইন কিন্তু খুবই সুন্দর। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে রেড অফলাইন আসতেছে খামার থেকে। এক হোসেনপুর এক ভাই আমাকে পাখি দিয়েছে, সেই বাড়ি থেকে কিন্তু আমি পাখি নিয়ে আসবো। অনেক অফলাইন রয়েছে, আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ রেখে রাখতে পারেন। এখানে এক জোড়া গ্রিন চিক কোনো রয়েছে, গ্রিন চিক কোনো রয়েছে পাইনাপেলের সাথে। এই জোড়াটা পড়বে আপনার 10,000 টাকা পড়বে। দুইটা রেড পিট ইউলো সেট রেড পেক্টর খুবই সুন্দর। এগুলো 10,000 টাকা পেয়ার পড়বে। ডাবল রেড ফ্যাক্টর কোনো গুলা খুবই সুন্দর, 10,000 টাকা পেয়ার পড়বে। যদি নিতে চান নিতে পারেন, একদম 100% হোম বিডের, খুবই সুন্দর পাখিগুলো। এই পাশে পাখিগুলো রয়েছে, তাহলে চলেন ধীরে ধীরে ওইদিকে একটু যাওয়া যাক।
প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর আপনারা অনেকেই ভাবেন যে আসলে ইনপুটের পাখি কিনা। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন ইনপুটের পাখি হবে পাখিগুলো এত ফ্রেশ, এত সুন্দর, এত ক্লিয়ার, এত ভালো থাকবে না। কারণ ইনপুটের পাখিগুলো যখন ছোট্ট কেরিং কেসে ঢোকা তখন কিন্তু পাখির লেজগুলা ভেঙে যায়, গায়ে ময়লা লাগে, স্বাস্থ্য বডি শুকনো থাকে, অনেক খারাপ থাকে। এগুলো পাখি কালকে সংগ্রহ করা ছিল এক ফার্ম থেকে, কাঁচাটা শহর নিয়ে আসছি আমি। এক ভাই পালতো সম্পূর্ণ পাখি ছেড়ে দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু পাখিগুলো আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনাদের চান পাখিগুলো আমাদের কাছে নিবেন তাহলে কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর পেয়ার রয়েছে এখানে, প্রত্যেকটা পাখি খুব সুন্দর। এখানে কিন্তু লোটিনো পাল রয়েছে আমাদের কাছে, লোটিনো পাল রয়েছে, এই পাশে কিছু লোটিনো পাল রয়েছে, আর এই যে লোটিনো পাল কিন্তু রয়েছে, এখানে লোটিনো পাল রয়েছে, হেভি লোটিনো পাল রয়েছে, খুবই ফাইন কিন্তু। এই পাখিগুলো নিতে পারবেন আপনারা একদম ফিক্সড প্রাইস 6000 টাকা পেয়ার। বাংলাদেশের ভিতরে কেউ আপনাদেরকে দিতে পারবেন এই প্রাইসে, কেউই দিতে পারবেন এই প্রাইসে বাংলাদেশের ভিতরে। এই 6000 টাকা পেয়ারের পাখিগুলো কেউ দিতে পারবেন। আপনারা একটা জিনিস খেয়াল রাখেন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতো, সুস্থ এবং ফুল ফ্রেশ। যদি নিতে চান আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন মাত্র 6000 টাকা। তারপর রয়েছে আমাদের কাছে ময়না পাখি, একজোড়া ময়না পাখি রয়েছে, অসাধারণ সুন্দর একজোড়া ময়না পাখি রয়েছে, খুবই সুন্দর। পাখিগুলো নিতে চাইলে নিতে পারেন মাত্র 12,000 টাকা জোড়া, 6000 টাকা পিস পার, একদম ফিক্স। দর্শক এখানে কিন্তু পাইনাপেল ব্রিডিং পেয়ার রয়েছে, একজোড়া breeding pair, 100% breeding pair রয়েছে, double red factor yellow side. এই যে নিচেরটা হলো ফিমেল, দেখেন ব্রিডিং এর জন্য রেডি, একটু ভালোভাবে দেখেন। আর উপরটা এই যে পাশে দেখেন মেল, একদম টকটকা এক জোড়া পাখি, দেখেন খুবই সুন্দর, একদম double red factor yellow side, খুবই সুন্দর এক জোড়া পাখি রয়েছে। এই পাখিটা পেয়ার পড়বে 10,000 টাকা, কারণ আপনারা জানেন বর্তমানে পাখির বাজার একটু বাড়তি, যারা নিতে চান নিতে পারেন। 10,000 টাকা হলে আপনারা এই পাইনাপেলের জোড়াটা নিতে পারবেন। এই পাশে আবার double red factor yellow side এক জোড়া গ্রিন চিক কোনো রয়েছে, আপনাদের একটু মনোযোগ দিয়ে দেখেন কোনোটা জোড়াটা, দেখবেন যে কত সুন্দর এবং হেলদি, মানে অসাধারণ এক জোড়া কোনো রয়েছে। এইটাও 10,000 টাকা পড়বে, আপনার নিতে চাইলে নিতে পারেন, মাত্র 10,000 টাকা পড়বে এটা, এই জোড়াটা। দেখেন মাথা নষ্ট করা এক জোড়া রয়েছে, খুবই সুন্দর কিন্তু। এরকম জোড়া কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে, প্রত্যেকটা পাখি কিন্তু খুবই সুন্দর, 10,000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। প্রতিটা পাখি কিন্তু অসাধারণ। এই পাশে কিন্তু রিজার্ভে রয়েছে মেল ফিমেল, যাদের লাগে সিঙ্গেল তারা কিন্তু নিতে পারবেন, মেল ফিমেল মিলিয়ে নিতে পারবেন। আমাদের কাছে আবারও নতুন অনেক পাখি আসবে, আপনাদের নিতে চান নিতে পারেন। আমাদের কাছে ভরপুর পাখির কালেকশন রয়েছে, যারা নেওয়ার ইচ্ছা দ্রুতই ফোন দেবেন 016411938 এই নাম্বারে ফোন দেবেন। বন্ধুরা আমাদের পাখি সামগ্রী ইউটিউব চ্যানেলটি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর পাখির ভিডিও দিয়ে থাকবো, আপনাদের নিতে চান নিতে পারেন। প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ, প্রতিটা পাখি কিন্তু দেখার মতো। হ্যাঁ, প্রতিটা পাখি দেখার মতো, প্রতিটা পাখি মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু আপনারা নিতে চান 100% হোম ব্রিডার পাখিগুলো, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অসাধারণ কিছু পাখির কালেকশন পেয়ে যাবেন, অসাধারণ কিছু পাখির কালেকশন পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ভালো পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।